তুমি এই বসাক বাড়িতে কাজ করো না?
কে বসা?
আরে নামটা বেনু বসাক। বেনু বসাক,
রেনু বসা বাবুর কথা বলছেন?
ওনার নাম তো বেনু বসাক। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বাবুর কাছে কাজ করি। কেন কেন বলুন তো?
আরে কেন, কিছু না কিছু তো কারণ আছে। আচ্ছা বলছিলাম যে শুনেছি নাকি ওনার বড় ছেলেটা মারা গেছে,
হ্যাঁ, ওনার বড় ছেলে মারা গেছে। ও তো সে তো সে বিয়ের পরের দিনই যুদ্ধে গেছিল। যা, ও হ্যাঁ, উনি আর্মিতে ছিলেন।
যুদ্ধে গেছিল, মানে আর্মিতে ছিল,
তারপর সে যুদ্ধে গিয়ে আর ফিরে আসেননি।
ফিরে আসেনি, মানে যুদ্ধে কি মারা গেছিল?
না, হ্যাঁ, যুদ্ধ করতে করতে উনি মারা গেছিলেন। আর সেই জন্যে বৌদির কষ্ট দেখা যায় না চোখে, বহুত কষ্টে আছেন।
আচ্ছা তুমি এক কাজ করতে পারবে, তুমি তোমার বাড়ির বৌদির একটু ফোন নাম্বার দিতে পারবে?
কেন বৌদির নাম্বার কেন দেবো আপনাকে?
আরে ঠিক আছে ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি আমার নাম্বারটা বৌদিকে দিয়ে দিও, সেটা তো পারবে?
তো আপনার নাম্বারই বৌদিকে দিতে যাবো কেন? কে আপনি?
<laughs> তোমার অত চিন্তা করতে হবে না, তুমি আমার নাম্বারটা দিও, তারপরে তুমি বুঝবে, ঠিক আছে? তুমি নাম্বারটা দিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে দিন, আমি দিয়ে দেবো।
চলো, এখানে অন্ধকার তো, আমি একটু সামনের দিকে দেখছি।
ঠিক আছে চলুন।
আবার কে ফোন করলো? হ্যালো, হ্যাঁ বলুন।
আমি রাধা বলছি।
রাধা? রাধা মানে?
ভুলে গেলে?
ওহো আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তারপরে কেমন আছো বলো?
কেমন
ভালো, তুমি কেমন আছো?
আর আমি, কে আমার খবর রেখেছে?
এক বছর, এক বছর পর তোমার সাথে কথা হচ্ছে, বলো।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই। এক বছর কি আরও অনেক, আরও মনে হয় দেড় বছরের কাছাকাছি হবে হয়তো।
শোনো না, তোমার সাথে অনেক কথা আছে। তুমি তো শুনেছ আমার হাজবেন্ড মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তোমাদের বাড়ির ওই যে কাজ করে ওর মুখেই শুনলাম। Bad luck.
শোনো না, তোমার সাথে অনেক কথা আছে, তুমি কালকে একবার দেখা করতে পারবে?
তোমার সঙ্গে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা করবো।
এক বছর আগে যেখানে আমরা প্রথম দেখা করেছিলাম এবং শেষ দেখা সেইখানে।
আচ্ছা ঠিক আছে, ওই গঙ্গার পাড়ে তো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, শোনো না, তবে একটা শর্ত আছে। এই তোমাকে যে সেই আমি তোমাকে ড্রেসটা দিয়েছিলাম, প্লিজ সেই ড্রেসটা পরে এসো, ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ রাখি।
আমারও তো অনেক শখ আহ্লাদ ছিল, কিন্তু মাত্র একটি রাতে সব শেষ করে দিল। উফ, আমিও পাচ্ছি না আর, আমাকে নতুন কিছু চিন্তা ভাবনা করতে হবে। না না, আমি কি স্বপ্ন দেখলাম? একটা নোংরা স্বপ্ন দেখলাম। হ্যাঁ, না, ছি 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 ছি।
শরীরটা যেন এতক্ষণে ঠান্ডা হলো। উফ বাবা, উফ, বিধবাদের যে কত জ্বালা। যাই, উফ, দেরি হয়ে গেল।
लास्ट में मैंने देखा तो मेरा वो मंगाया मैंने थर्टी एट मिनट्स में उनको बाहर आपको एक लैपटॉप है कोई। हाँ, मेरा दिमाग चल गया, वो पहले भी उसने हाँ। हाँ, मैं बुलाने लगी मैं दिमाग का हो गया था तुम हाँ हाँ
ঠাকুরেরই একটা কোনো একটা স্থান মনে হচ্ছে।
এখনো আসার নাম নেই। কি বৃষ্টিতে কি ভালো লাগে, কি মেঘ আকাশে, এখনো মনে হয় জোরে বৃষ্টি নামবে। কথা দেয়, কেন যে কথাগুলো রাখে না টাইম মতো। স্বামীটাও একটা রাতের জন্য স্তব্ধ করে চলে গেল। আমি যখন কি করব কিছুই ভাবতে পারছি না।
আমি আমিও তো এখানে কখন ধরে দাঁড়িয়ে আছি, কোথায়? উফ,
আর একজন জীবনে তো এলো, জানি না কি হবে। ঠিক আছে, যা হবে দেখাই যাবে।
ওই তো, আরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে সুন্দর মন্দির আছে, এখানে আসো। হ্যাঁ এখানে আসো।
আমি তোমাকে বাড়িতে আসতে বলছি বলে তুমি চলে এলে?
শোনো না, তোমার যে বলে দিয়েছি, আর কাজে পাঠিয়েছি, বাড়িতে আবার ওখানে আসবে না। আর তোমার চোখে এমনি দেখে না।
বাবু, বাবু বলছি বাজারের ব্যাগ নিয়েছি, কি আনবো? কি আনবো?
কি আনবে? তা আমি কি রান্না করি? আমাকে জিজ্ঞাসা করছো কেন? তুমি বৌদিকে জিজ্ঞাসা করো, বৌদি ওই ঘরে আছে।
বাবু আপনি তো জানেন আমি বৌদির সাথে কথা বলি না।
কি বৌদির সাথে কথা বলো না কেন? কেন?
না না মানে কি আমার আমার না বৌদির সাথে কাছে যেতে ইচ্ছা করে না।
সে কি রে, তাহলে তোর এই একসাথে কি করে থাকিস?
বাবু আমি অনেকদিন থেকেই ভাবছি আপনাকে কিছু বলবো যে আমি আর এখানে কাজ করব না, আমি চলে যাব।
এতদিন থেকে চলে যাবি, কোথায় যাবি?
জানি না, তবে যেখানেই যাব আপনাদের বলে যাব।
কেন, বৌদি কি তোকে ভালোবাসে না? কিছু বলেছে?
না বাবু, আমি চলে যাব, আমি চলে যাব, আমি এখানে আর থাকবো না, আমি চলে যাব।
ঠিক আছে, তোর যা ইচ্ছা, কিন্তু এখন বৌদির কাছে যে জিজ্ঞাসা কর কি আনতে হবে।
আরে বাবু আপনাকেই তো খুঁজছিলাম।
কেন,
বাবু বলছিল যদি আপনার সাথে দেখা হয় তো বাবুর সাথে একবার দেখা করে দেবেন।
কি ব্যাপার বলো তো?
এটা আমি পরিষ্কার করে জানি না, তবে আমি মনে হয় আমি শুনছিলাম বৌদির আবার বিয়ে দেবে।
বিয়ে দেবে? বৌদির বিয়ে দেবে?
হ্যাঁ, সেই জন্যই বাবু আপনাকে দেখা করতে বলেছে।
কিন্তু তোমার বৌদির বিয়ে দেবে, তা আমি কেন দেখা করতে যাব?
কারণ বৌদির জীবনে আপনি ছাড়া দ্বিতীয় কোনো পুরুষকে বৌদি গ্রহণ করবে না।
কে বলেছে? তোমার বৌদি?
এটা কি বলতে লাগে? আপনাকে আমি বাড়িতে দেখিনি?
তুমি আমাকে দেখেছো?
দেখেছি।
কখন দেখেছো? কখন দেখেছো?
হ্যাঁ, ও আমি বলতে পারছি না, আমার লজ্জা লাগছে।
আচ্ছা ঠিক আছে, বেশ, আমি পরে দেখা করবো।
না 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 না, দেরি না, দেরি না, খুব তাড়াতাড়ি বৌদিকে বাঁচান। আপনি আসবেন বলুন?
আমি আসব
ঠিক আছে, আমি বাবুকে বলে দিচ্ছি।
অনেক দিন পর রাধাকে আবার জীবন সঙ্গী।